সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। বিস্তারিত দেখুন মাসুদ মিধার তথ্যচিত্রে।
দর্শক আসসালামু আলাইকুম। আমি দাঁড়িয়ে আছি এখন দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কামুচাঁন শাহ স্কুল অ্যান্ড কলেজের মাঠ প্রাঙ্গণে। আপনাদেরকে বলতে চাচ্ছি যে আজকের এই দীর্ঘ কয়েকটা দিন যাবৎ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকরা কর্মবিরতির জন্য জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধন করছেন। আর এই মানববন্ধনের ভিতরে তাদেরকে বিভিন্ন স্কুল কলেজে ছাত্রছাত্রীরা লেখাপড়ার জন্য লেখাপড়া অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
Hasnabad Kamuchan Shah school and college এমপিওভুক্ত প্রতিষ্ঠান উনিশশো নব্বই সালে স্কুল পর্যায়ে এবং দুই হাজার চব্বিশ সালে কলেজ পর্যায়ে প্রতিষ্ঠিত হয়। দক্ষিণ কেরানীগঞ্জ নয় নং ওয়ার্ড হাসনাবাদ আজ এমপিওভুক্ত শিক্ষকদের মার্চ টু সচিবালয় কর্মসূচি অংশ নেওয়ায় এই স্কুলের শিক্ষার্থীরা কেউ মাঠে খেলা করছে,
আমাদের শিক্ষকবৃন্দ বর্তমান সরকারের কাছে বিভিন্ন দাবি দাবা নিয়ে জাতীয় প্রেস ক্লাবে কর্মসূচি বিভিন্ন কর্মসূচি করছে এবং কর্মবিরতিতে আছে। এর জন্য আমরা এলোমেলোভাবে আছি এবং ক্রিকেট খেলছি।
কেউ মাঠে আড্ডা দিচ্ছে, কেউ বা আবার কেউ ক্রিকেট খেলায়, কেউ ব্যাডমিন্টনে খেলাধুলায় সময় কাটাচ্ছে, এমনটি বলেছেন স্কুলের শিক্ষার্থীরা।
আমরা ক্লাসে না থেকে বাইরে ঘোরাফেরা করছি, কারণ আমাদের ক্লাস ঠিকঠাক হচ্ছে না। কয়েকজন শিক্ষক লাইব্রেরিতে আছে কিন্তু বইসা থাকে, আবার কয়েকজন আসেও না। আর আমাদের সামনে ফাইনাল পরীক্ষা, যার জন্য আরো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন এইভাবে যদি আমাদের ক্লাস না নেওয়া হয় তাহলে তো ফাইনালে ভালো রেজাল্ট আসবে না, স্বাভাবিক। আমরা ছাত্রছাত্রীদের পক্ষে এবং শিক্ষকের পক্ষে এটাই যাচ্ছি যে আমাদের শিক্ষকের দাবি যেটা সেটা যেন সরকার পূরণ করে দেয়, আর আমাদের ক্লাসটা যেন শিক্ষকরাও ঠিকঠাক ভাবে নিতে পারে, এইটাই।
এদিকে শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা ঘোষিত কর্মসূচি অনুযায়ী মঙ্গলবার চব্বিশে অক্টোবর দুপুর বারোটায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখে লং মার্চ করবেন তারা। একই প্রসঙ্গে প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত কর্মবিরতি ও শিক্ষকদের ঢাকায় অবস্থান কর্মসূচি সহ সব আন্দোলন চলবে।
School high school and college থেকে বলতেছি। আমার নাম মোসাম্মদ ঝুনু আক্তার, আমি নবম শ্রেণীর ছাত্রী। আহ, আমরা মাঠে ঘোরাঘুরি করছি কারণ আমাদের স্কুলে স্কুল টিচাররা তাদের দাবির জন্য জাতীয় প্রেস ক্লাবে গিয়েছে। এর জন্য আমাদের এখানে ক্লাস হচ্ছে না ঠিক মতো। আমাদের সামনে ফাইনাল এক্সাম, আমাদের এভাবে যদি ক্লাস না হয় তাহলে আমরা ফেল করতে পারি, এটাই স্বাভাবিক। আর ভালো রেজাল্ট আসবে না, এটাই স্বাভাবিক। তাদের আমি আমরা সরকারের কাছে অনুরোধ করব যে তাদের দাবিগুলো মেনে নেওয়া হোক এবং তাদের দাবিগুলো মেনে নিলে আমরা ঠিকমতো ক্লাস করতে পারবো, ক্লাস পাবো।
গত তিন দফা দাবিতে গত রবিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবরোধ কর্মসূচি শুরু করেছিলেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা।
এতে সারা দেশ থেকে আসা বিপুল সংখ্যক শিক্ষক কর্মচারী অংশ নেন। এদিকে শিক্ষা মন্ত্রণালয় ও অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেন, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়ে তারা ইতিবাচক। বিষয়টি দ্রুত সমাধানের জন্য সর্বাত্মক চেষ্টা করছেন তারা। বিডিলাইভ টোয়েন্টি ফোর নিউজের শরীফের ক্যামেরায় ও দক্ষিণ কেরানীগঞ্জের প্রতিনিধি মাসুদ মৃধার তথ্যচিত্রে বিস্তারিত।
তো এই স্কুলে এসে আমরা দেখেছি কয়েকজন অভিভাবক দাঁড়িয়ে আছেন, ঠিক তার ভিতর থেকে একজন অভিভাবকের সাথে আমরা এখন কথা বলবো। আহ, যে আমরা দেখতেছি যে এই যে হাসনাবাদ কামুচাঁন শাহ স্কুল অ্যান্ড কলেজে ক্লাস চলাকালীন সময়ে আপনার ছাত্রছাত্রীরা ক্লাসে না করে আপনার বাইরে ঘোরাফেরা করতেছে, খেলাধুলা, এর কারণটা কি?
আসলে শিক্ষকদের একটা দাবি দাওয়া নিয়ে প্রেস ক্লাবে একটা আন্দোলন চলতেছে। আমরা তো অবগত ছিলাম না, এখন জানতে পারলাম আইসা যে তারা সকল শিক্ষক নিয়ে প্রেস ক্লাব আন্দোলনে তারা অংশগ্রহণ করছে। এই কারণেই হয়তো আজকে তাদের কর্মবিরতির কারণে ছাত্রছাত্রীরা ক্লাস না পেয়ে পাঠদান পাঠরত অবস্থা যদি থাকতো তাহলে তো ক্লাসরুমে থাকতো। এখন পাঠদানের জন্য শিক্ষক নাই বলে তারা আজকে এই খেলাধুলার মধ্যে মেতে উঠছে।
আচ্ছা, সামনে তো বার্ষিক পরীক্ষা, সামনে তো বার্ষিক পরীক্ষা, তো এই সময় যদি এরকম অবস্থা হয় তাহলে কতটুকু ক্ষতি হতে পারে বলে ছাত্রছাত্রীদের?
অতীত বিগত দিনে যা হওয়ার হয়ে গেছে, ছাত্রছাত্রীদের যে পড়ালেখা করতে হয় তারা একটা ভুলেই গেছে। কিন্তু বিগত এই এক বছরে এই স্কুলটা দাঁড় করানোর জন্য আমাদের সকলের সহযোগিতায় টিচাররা মোটামুটি ভালোভাবে পাঠদানরতে খুব ব্যস্ত ছিল। কিন্তু হঠাৎ করে তাদের দাবি দেওয়ার কারণে আমাদের ছাত্রছাত্রীদের অনেক ব্যাগ পেতে হচ্ছে, পাঠদানের সমস্যা হচ্ছে। এতে যে আমাদের স্কুল অ্যান্ড কলেজের সুনাম প্রায় শেষ পর্যায়ে। এখন সামনে যে পরীক্ষা, এখন দেখতে পারবেন যে কিছু পরীক্ষা চলতেছে, টেনের ক্লাস টেনের পরীক্ষা চলতেছে। পরীক্ষারত অবস্থায় তিনজন টিচার দিয়ে, তিনজন না, ছজন টিচার এখানে রেখে বাকিগুলো আন্দোলনে অংশগ্রহণ করার জন্য চলে গেছে। আশা করি তা সমস্যা হবে না, কাটিয়ে উঠতে পারবো। কিন্তু আমরা চাই তাদের দাবিটা অন্তত পূরণ হোক। কারণ শিক্ষকরা যদি তাদের ন্যায্য অধিকার যদি বঞ্চিত থাকে তাহলে আমাদের পাঠদানে অনেক সময় ব্যাঘাত ঘটে। এই কারণে শিক্ষকরা হচ্ছে জাতির মেরুদণ্ড।
কারণ আমাদের স্কুলে, ঠিক আছে, পর্যাপ্ত শিক্ষা শিক্ষক নাই, তারপর শিক্ষিকা নাই, তার জন্য আমরা ক্লাস করতে পারতেছি না। আমাদের আহ, বিদ্যালয়ে অনেক শৃঙ্খলা হইতেছে শিক্ষার্থীর জন্য।
কিন্তু হঠাৎ করে শিক্ষক তো অনেক ছিল, এরা কোথায় গেল?
হেরা হইলো গিয়ে হ্যাঁ কর্মবিরতির জন্য হেরা চলে গেছে, কিন্তু আমাদের এখন বিদ্যালয়ে পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা নেই।
এতে কি তোমাদের লেখাপড়া ক্ষতি হচ্ছে বলে তুমি মনে করো?
হ্যাঁ, আমাদের লেখাপড়া অনেক ক্ষতি হইতেছে। আমাদের সামনে পরীক্ষা, এর জন্য আমাদের পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা লাগে। আমাদের বিদ্যালয়ে যাতে পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা থাকে এবং তাদের যাতে যতটুকু বেতনটা প্রাপ্ত তাদের যাতে সে বেতনটা দেয়।
এটা কি মেনে নিবে বলে তোমরা কি আশা করতেছো যে সরকার এই বিষয়টা আসলে মেনে নিবে বা নেওয়া উচিত?
আমরা তো আশা করতেছি যে আমাদের মেনে নেওয়া উচিত, কারণ না হলে তো আমরা ড্যামেজ হয়ে যাবো এবং আমাদের ভবিষ্যৎটা তো অন্ধকার হয়ে যাবে।
বসে গল্প করতেছো কেন?
আমার আসল কথাটি হলো, আমাদের এখন ক্লাস হচ্ছে না। আমাদের আমাদের যে শিক্ষকরা তারা তাদের আহ, তারা তাদের সুবিধার মানে তারা তাদের বেতন বাড়ানো বা তাদের বৈষম্যের কারণে তারা এখন আহ, মানববন্ধন করছে মানববন্ধন করছে এই জন্য তারা আমাদের ক্লাসটা নিতে পারছে না। তো আমি চাই যাতে সরকার তাদের তাদের দাবি দাবা মেনে নেয় এবং আমাদের ক্লাসটা যাতে সম্পূর্ণভাবে হ- হতে পারে। কারণ যদি আমাদের ক্লাসটা না হয় তো সামনে আমাদের বার্ষিক পরীক্ষা প্লাস আবার scholarship পরীক্ষা আছে, তো আমরা ওগুলোতে আমরা আ- আমরা মানে ড্যামেজ খেয়ে যাব। আর এজন্য আমাদের এজন্য আমাদের আর সরকারের উচিত যে আমার শিক্ষকদের দাবি দাবা মেনে নেওয়া।
তোমাদের পরীক্ষা কবে?
আমাদের পরীক্ষা যে নভেম্বর মাসের শেষের দিক দিয়ে।
এখন কি যে পরীক্ষাকালীন সময় যদি ক্লাস না হয় তাহলে তোমাদের কতটুকু ক্ষতি হতে পারে মনে করো?
আমাদের অনেক ক্ষতি হবে, কারণ এই এই ক্লাসটা ক্লাসে আমরা অনেক কিছু পড়া বুঝে পাই। এজন্য মানে আমরা যদি পড়াটা বুঝে না পেতে পারি তাহলে আমরা পরীক্ষা খাতে তেমন ভাবে লিখে দিয়ে আস- লিখে দিয়ে আসতে পারবো না। তো তাই ক্লাসটা হওয়াটা অনেক দরকারি এবং জরুরি ছিল।
সামনে অনেকেরই এসএসসি পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা। এই টেস্ট পরীক্ষা চলাকালীন সময় শিক্ষকরা কোনো ক্লাসে আমরা পাইনি তাদেরকে। ছাত্রছাত্রীর সাথে আমরা কথা বলেছি যে তাদের কতটুকু মানে লেখাপড়ার জন্য ক্ষতি হচ্ছে, তারা আমাদেরকে জানিয়েছেন। ক্লাসে ক্লাসে গিয়ে দেখেছি কোনো শিক্ষক নাই, আছে শুধু ছাত্রছাত্রীরা, তারা খেলাধুলা করছেন এবং অনেকেই বাসায় চলে যাচ্ছেন, অনেকে বাইরে খেলাধুলা করতেছেন, দুষ্টামি করতেছেন।
আমাদের নিউজগুলো যদি ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।